নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব minisandwitch, আর এটা কিন্তু খুব কম উপকরণে আর খুব কম সময়ের মধ্যে বানানো যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে মিনি sandwitch টা আমি চালের গুঁড়ো দিয়ে বানাবো। তো চলো প্রথমে একটা ব্যাটার রেডি করে নিই। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, আর এটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়ো। 1 কাপ চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন, 2 চামচ মতো টক দই। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারটা রেডি করতে আমার এই কাপে 1.5 কাপ জল লেগেছে। আর এই ব্যাটারের থিকনেসটা দেখো একদম থকথকে হয়েছে। এই যে চামচ থেকে এই দেখো কিভাবে পড়ছে। এবার আমি এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, আর তাতে করে সুজি আর যে চালের গুঁড়োটা রয়েছে এটা ভালোভাবে ফুলে যাবে। তো চলো ততক্ষণে আমি sandwich এর জন্য স্টাফিংটা রেডি করে নিই। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, হাফ চামচ সাদা জিরে। মিনি sandwitch টা কিন্তু একদম নিরামিষভাবে বানাবো। আর এখানে কিছু সবজি নিয়েছি, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। একটা বড় সাইজের লাল বিট গ্রেট করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা গ্রেট করা গাজর, ধনেপাতা কুচি, আর একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। সবগুলোই এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো, শুধু আলুটা একটু হাত দিয়ে ম্যাশ করে দেবো। লাল বিট, গাজর, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, আলু। এই স্টাফিংটা কিন্তু দারুণ লাগে খেতে, সেই জন্য কিন্তু আমি এইরকম স্টাফিং দিয়ে অনেকগুলোই রান্না করেছি। তোমরাও একবার এই শীতে এরকম একটা স্টাফিং দিয়ে যে কোনো রান্না করবে, ভীষণ ভালো লাগবে, বাড়ির সবাই খুব খুশি হবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ মতো ভাজা মশলা, সামান্য একটু গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেবো। এখানে আমি মাত্র একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো, বা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিতে পারো।
স্টাফিংটা দেখো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। স্টাফিংটাকে এবার সাইডে রেখে ব্যাটারটা যে রেডি করে রেখেছিলাম সেটা দেখবো কেমন হয়েছে। দেখো সুজি আর চালের গুঁড়ো ছিল বলে কতটা ঘন হয়ে গেছে। তো এর মধ্যে সামান্য এক ফোঁটা জল দেব। দেখো একদম অল্প করে জলটা দিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো ইনো আর এক চিমটি মতো খাবার সোডা, অল্প একটুখানি জল। ভালো করে মিশিয়ে নেব। এই বেকিং পাউডার আর খাবার সোডাটা কিন্তু একদম শেষের দিকে মেশাবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এর কার্যকারী ক্ষমতাটা থাকবে। দেখো এটাই হলো আমার ফাইনাল ব্যাটারের থিকনেস। এই দেখো ব্যাটারটাকে আমি এই পাত্রের মধ্যে দিয়ে স্টিমে দেবো, তার জন্য কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ব্যাটারের অর্ধেকটা এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এই 3 চামচ মতো দিলাম, 3 চামচ মতো ব্যাটার আছে, এটা আমি পরে দেব। এদিকে দেখো কড়াইতে কিছুটা জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, বাষ্প উঠছে। এবার আমি এই থালাটা এই জলের উপর বসিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। এবার আমি এটাকে মিনিট 5 জন্য স্টিমে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, যে হাত দিয়ে দিয়ে দেখছি একদম কিন্তু আঙুলে লাগছে না, মানে এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখানে কিছুটা ধনেপাতার চাটনি নিয়েছি, কিছুটা পরিমাণে ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা, টক দই, চিনি আর সামান্য একটু বিন নুন দিয়ে আমি এই চাটনিটা বানিয়েছি। চাটনিটার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার এই চাটনিটা আমি এর উপরে ভালো করে বুলিয়ে নেব। পুরোটাই কিন্তু ভালো করে এইভাবে বুলিয়ে নিচ্ছি। চাটনি দিয়ে পুরোটাই কিন্তু ভালো করে ঢেকে নিলাম। এবার যে স্টাফিংটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাই আমি উপরে দিয়ে দিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর লাগছে, সাদার উপরে সবুজ, তারপরে কিন্তু লাল। এটাকে ভালো করে চারিদিকটা আমি এইভাবে চেপে চেপে ছড়িয়ে দেবো। প্রথমে ধনেপাতার চাটনি, তারপর স্টাফিংটা দিয়ে ভালো করে ঢেকে নিলাম। এবার বাকি যে ব্যাটারটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটার পর একটা লেয়ার দিয়ে বানাতে বেশ ভালো লাগছে। তোমরাও বাড়িতে বানাবে, দেখবে দারুণ লাগবে, কিন্তু বানাতেই ভালো লাগবে, খেতে তো অবশ্যই ভালো হবে। ভালো করে সেট করে নিচ্ছি। এবার এটাকে আবার স্টিমে দেবো, তবে এবার কিন্তু আমি 10 থেকে 15 মিনিট স্টিমে রাখবো।
ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট মতো রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। আর তার আগে দেখো কুট্টু সেই যে ঘুমাচ্ছিল, জোর করে তুলে নিয়ে এসেছি। সন্ধে হয়ে আসছে সেই জন্য কিন্তু তুলে নিয়েছি। এই যে কোলের মধ্যে এখনো আছে। কি কুট্টু ঘুম ভাঙছে না? দেখো ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আঙুল দিয়ে ভালো করে দেখছি, দেখো আঙুলের মধ্যে একটুও জড়ছে না। এবার আমি থালাটা তুলে নেব। sandwitch টা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নেব। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যখন এই মিনি পিৎজাটা কাটবে তখন কিন্তু ছুরিটা বারবার ভালো করে পরিষ্কার করে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু জড়াবে না। লম্বা লম্বি কেটে নিয়েছি, এবার আড়াআড়িভাবে কেটে নেব। চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার তোমাদের একটা তুলে দেখাই। দেখো sandwitch টা কত সুন্দর দেখতে লাগছে, আর ভেতরে তো পুরো পুর ভরা রয়েছে। ছুরি দিয়ে তুলতে গিয়ে একটুখানি কেটে গেছিল, তা না হলে কিন্তু নিচের অংশটা একদম সাদা, উপরের অংশটাও সাদা, মাঝখানে একদম লাল হয়ে আছে। দেখো সবগুলো কেটে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দারুণ লাগছে কিন্তু দেখতে। তো চলো সবাই মিলে খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
দুর্দান্ত, দুর্দান্ত।
আমি আজকে খাবো কি, আমি তো দেখে হয়ে যাচ্ছে। সবাই বসেছে, বেশ সুন্দর লাগছে, একসাথে মজা করে সবাই খাচ্ছে।
তো চলে আসো, এপারে চলে আসো।
আমি কিন্তু না খেয়ে আর পাচ্ছি না।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে আবার তৈরি করে খাবে, খুব সুন্দর লাগবে। আমি 10-এ 10 দিলাম বৌমা।
ভালো লেগেছে তো খেতে? কাকা কাকা তো
দাও দাও।
হেভি হয়েছে।
শুধু দেখছে।
আমার মানে দেখে খুব ভালো লাগছে তো, খাওয়ার থেকে দেখতেও ভালো লাগছে।
এর থেকে আরো ডিজাইনের খাবার হয়।
হ্যাঁ দেবজিৎ খায় জানি।
এর থেকে তো আরো নতুন নতুন ডিজাইন হয় দেখতে।
আর শীতের সময় জমে গেছে।
আর একটা তুলে না।
দাও দাও।
একটা নেবো, দুটো নেবো?
টেস্টি হয়েছে, খুব ভালো।
টেস্ট হয়েছে,
খুব সুন্দর টেস্টি হয়েছে।
কত নাম্বার দেবে?
10-এ 10 দেবো।
দেবজিৎ কাকা যাচ বলো, আমার বলো।
তুমি কত নাম্বার?
আমার এত নাম্বার দেওয়ার ইচ্ছা হচ্ছে, সে নাম্বার আমার কাছে নেই।
আউট হয়ে গেছে,
আমার 10-এর উপরে চলে যাচ্ছে, মানে আমি সব খেয়ে নেওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু পেটটা ভর্তি তো, ওই জন্য একটা আস্তে আস্তে খাচ্ছি।
লাখের চেয়েও বেশি যায়।
সকালবেলা জলখাবারে কিন্তু বেশ ভালো লাগবে এটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখে। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা।